গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে এখনো স্নান করিনি, স্নান করতে যাব। ভালো লাগছে না, মনে হচ্ছে সারাদিন যেন ল্যাদ খায়। এক একদিন মনে হয় এরকম। কদিন বৃষ্টি হয়ে এখন আবার রোদ দিচ্ছে সকাল টাইমটা, আবার বিকালের পর থেকে আবার আকাশ ডাকছে, বৃষ্টি পড়ছে টুকটাক। সারা মাসটাই বোধহয় এইভাবেই কাটবে, কি জানি। আর আমার মেয়ের কালকে আঁকা ক্যারাটে, কালকে প্রচুর চাপ, আজকে ঘরেই থাকবে মোটামুটি। ঠিক আছে চলো, আর রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কেন কমপ্লিট হয়েই গেছে। ঠিক আছে চলো, পরে কথা বলবো আবার। চান করে চলে এলাম, চান টান করে নিলাম। চান না করলে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে, এটা মুড়ি খাওয়ার আলু ভেজেছিলাম, সেই আলু ভাজা সরস্বতীদির জন্য একটু রেখেছি। আর এখানে আছে কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা, দু রকমের ভাজা। আর এখানে হচ্ছে ডাল বসিয়েছি, মুগের ডাল আর মুসুর ডাল বসিয়েছি, মানে এখনো এই যে চাপা দিয়ে দেবো। আর এখানে আছে ট্যাংরা মাছ ভাপা। ঠিক আছে চলো, চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে সে দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, এটা কালকে দুপুরের পর থেকে আর কথা বলার সময় পাইনি। দুপুরবেলাটা আমার একদম সময় হয় না, ওই রান্না বান্না শেয়ার করি, তারপরে আর মানে সময় হয় না। তারপর আমাদের সরস্বতী দি এলে তার সঙ্গে কাজে লাগতে হয়, একটু করে দেখিয়ে দিতে হয় আর দিতে হয়, ওই জন্য আর মানে ইয়ে করা হয়নি। আর মেয়েকে নিয়ে সকালবেলা আঁকাতে নিয়ে গিয়েছিলাম, আজকে প্রচুর চাপ আছে। মেয়েকে আঁকিয়ে নিয়ে আসলাম, তখন দশটা বাজে আসলাম, এ সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গিয়েছিলাম, চলে এলাম। দিয়ে এসে আমার একটা বান্ধ আমার বান্ধবী একটু চাউমিন দিয়েছিল, সেই চাউমিন খাওয়া হলো। চাউমিন খেয়ে আর এদিকে আমি রান্না বসিয়েছি, এখনো বসাইনি, বসাবো। এগারোটা বেজে গেল। আর মেয়ে এসে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আজকে আবার বিকালে ক্যারাটে আছে, পাখিগুলোকে খেতে দেবো, এখন অনেক কাজ। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।